কোথায় যাচ্ছি বাবা?
ওইটা
কোথায়? পুকুরে মাছ ধরতে? না পুকুরে না, আমরা যাবো এই যে বিলের মধ্যে মাছ ধরতে। আমি আর আমার ছেলে আলিফ বাবু। আমরা কোথায় যাচ্ছি বাবা?
ওইটা মাছ দেবো, মাছ
এই যে মাছ ধরবে এখন। মাছ ধরবা?
না, মাছ দেবো না,
তুই মাছ ধরবা না?
ওইটা দেবো না, তোমার মাছ দেবো।
এই যে, ও আচ্ছা, ওই যে কে গেছে ওখানে?
ওটা মাছ
এই যে এখানে হচ্ছে আমরা হচ্ছে এখন, এইটা একটা ছোট্ট একটা খাল, এই খাল দিয়ে গ্রামের পানি যাচ্ছে নদীর মধ্যে।
গ্রামে এসে যদি মাছ না ধরি তাহলে তো হবে না। এই যে মাছ জাল বসাইছে এখানে, জালে মাছ আছে।
এই যে জাল,
এটা কি ধরনের সিস্টেমে জাল মাছ মারাইছে?
বাবু এই যে দেখি আব্বু দাঁড়াও,
এই কি জাল কয় এটা?
কি?
একটা ম্যাজিক জাল।
এটা ম্যাজিক জাল। এটা হলো ম্যাজিক জাল। এই যে পানি
ম্যাজিক জাল না?
এই মাছ পড়ছে ভাই, মাছ অনেক পড়ছে,
দেখেন, এটা হলো আমাদের এলাকার খাল।
হ্যাঁ,
মাছ অনেক পড়ছে।
এই যে মাছ অনেক আছে, দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ মাছ আছে,
এটা এর থাকতে হয় না, না
ট্যাংরা ট্যাংরা আছে, যে ট্যাংরা আছে
ঠিক আছে, ট্যাংরাও আছে।
এটা বসায় রেখে যেতে কতক্ষণ পর তুলতে হয়? এক দেড় ঘন্টা না?
এক দেড় ঘন্টা পর তুলতে হয়,
এক দেড় ঘন্টা পর পর শুধু দেখতে হয় মাছ ঢুক।
কি হয় না,
এখন তো বৃষ্টি কম, এই যে শুকনা সব, এই যে খাল বিল,
পানি হয়েছিল, পানি শুকিয়ে
এগুলো ডুবে গেছিল কিন্তু আমার মাছ
খাল বিল
গেছে।
বেশি ছিল
পুরা শুকনা। এই একটা নালা বলে আমাদের এলাকায়, সেই নালার মধ্যে পানি, এখানে একটু মাছ আছে আর কি।
সেখানেই মাছ।
এই মাছ অনেক ছোটবেলায় আমি তখন মেলা কত চার পাঁচ বছর বয়স মনে হয় আমার, তখন চলতো যে আলিফ লায়লা আলিফ লায়লা নাকি, এই আলিফ লায়লা মাছ দেখতাম আর আলিফ লায়লা দেখতাম আর মাছ মারতাম। যখন এই যে ওই ইয়া আসতো, যে জিন আসতো, তখন মাছ মারা বাদ দিয়ে যায় ঘরে বসে থাকতাম। জিন যখন চলে যেত তখন আবার মাছ মারতাম। এই হচ্ছে অবস্থা। বাবা বাবা, এই যে আলিফ বাবু, তুই কেন আসছো?
কি? ওটা পানি।
পানি?
হ্যাঁ, এটা মাছ আছে, মাছ।
আর কে ওটা? কে? মাছ। আচ্ছা মাছ, এখানে আছে মাছ। আমার ছেলে মাছ মারতে আসছে।
মাছের অনেক পড়ছে, দেখেন এই ছোট মাছ
হ্যাঁ, ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ওরে মাই গড।
বললেন আমার দেখে মনে হচ্ছে ছোট মাছ কেন ঢাললেও ঢাললেও বাঁচতে হবে
এটা দেখ, এটা বাইর করবি কেমনে?
এই যে এখানে আমরা অলরেডি মাঝে মাছ ইয়ে করা হচ্ছে,
আবার প্রসেস প্রসেস আছে না একটা, এমনি তো হবে না, এরকম বাই করতে হবে।
ও আচ্ছা যাক,
তারপরে এই যে ঢালার পরে ও মাই গড, অনেক, কিন্তু এগুলো সব তো
এই ছোট মাছ এই দেখেন,
অনেক মাছ।
ছোট ছোট এই ধরেন বড় পরে কিন্তু ছোট পড়ছে,
ছোট ছোট মাছ, দেশি মাছ, দেশি মাছ দেখতেছি আর কি।
ঢালবি কেমনে?
ধরেন একটা এই জায়গায় একটু,
এই যে এইভাবে দেখি কিভাবে ঢালবে, এটা গিট্টু আছে।
ও ওটা কিট্টু আছে না?
হ্যাঁ, এই যে সিস্টেমটা দেখেন,
ও আচ্ছা, এই যে বুদ্ধিটা হলো যে এখানে শেষ মাথায় যা গিট্টু দেওয়া, তাই তো? কি কিভাবে ঢালবে এটা?
হ্যাঁ
ও
মানে এখানে মাছ যেটা আছে সেটা আর ফেরত যেতে পারে না।
খেয়ে যেতে পারে না, এটা এখানে এসে জমা হয়ে থাকে,
হুম,
হ্যাঁ, মানে অনেক দূর তো।
পরবর্তীতে
এটা আমাদের বাবু, আমার ছোট ভাই, ও অনেক বুদ্ধি আর কি, চায়নাদের মতো।
এটা বাবুর হলো ডিজিটাল বুদ্ধি। এই
হুম আরো পানি দিতে হবে।
এই ওরে আল্লাহ, তো সব ইয়ে মাছটা মানে সব মাছ কেমন নতুন পানি হয়েছে না, নতুন পানিতে এই যে ওরে আল্লাহ কি পরিমাণ
হম
আজকে কেন ছোট বেশি বেশি না, তারা বড় পরে।
মাছ, বড় পরে কিন্তু এগুলো সব।
মাছ আরো অনেক আছে।
ও মা, এটা একটা গোসি মাছও আছে, এই যে
এই সাপ দেখেন মেয়ে ভাই,
সাপ নাই, সাপ নাই।
এই সাপ নাই, এই যে এটা হলো গতা মাছ কয় আমাদের এদিকে, যে গতা মাছ,
আমরা
এই যে
এই যে
প্রসেস করি, প্রসেস
মাছ,
এই যে গতা
করে ভিডিওটা ভালো হবে আরো।
এটা বামি মাছ বলে, ঢাকায় বলে বামি মাছ।
মাছ। তারপর এটা কি মাছ দেখি, এটা খাকলা মাছও আছে। ও মা, এই যে এটা বলে
ও
ও
আমাদের
বাবা, ওটা মাছ,
বাবা,
খাকলা মাছ, এই যে এটা হলো খাকলা
ওটা মাছ,
হ্যাঁ আমার ছেলে অনেক খুশি।
মাছ, খাকলা মাছ, এই যে হ্যাঁ দাঁড়ান, মানে
কি বাবা, কি মাছ বাবা? হ্যাঁ
ওটা
ছোট মাছ আছে কিছু, এগুলো হলো ইয়ে বন্ধ,
মেয়ে ভাই ধরতে ধরবে, ধর একটা বাচ্চা আমার। না বাবা ধরো, বাবা ধরো, বাবা ধরো।
এই নাও, এই যে খাকলা মাছ নাও, নাও,
হ্যাঁ, ওর নাম খাইলে। হ্যাঁ,
ও বাবা।
ঠিক আছে। মানে অনেক ধরনের মাছ, বাট দেশি মাছ অনেক স্বাদ। এগুলো হলো হচ্ছে কি নতুন পানি তো মাছ সবে ছোট ছোট হয়েছে, ডিম দিচ্ছে, এগুলো বাচ্চা, আর বড় বড় আছে, এই বড় ফুটে।
ডিম দিছে আর কি, ওই জন্য কি ছোট হয়ে গেছে।